আপনি আমাকে মিস্কিন অবস্থায় দরিদ্র অবস্থায় মৃত্যু দান করুন ওয়া ফি সুমরতিল মেশা কিয়া মা মালিক রে কেমতের দিন দরিদ্রদের দলভুক্ত করে আমার হাসুর করুন এমন তো হাসুনে আম্মাজান আয়েসা দে কা রেকলা খা না আশ্চর্য হলেন রসুলিয়া রাম সল্লাল্লাহ আরিফুয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন لما يا رسول الله قال الرسول أمون دعاء كنو كرچن أبني رسول أكرام صلى الله عليه وسلم بولين إنهم يدخلون الجنة قبل أغنيائهم بأربعين خريفة كانوا نا غريب بكثيراتو دون درجة جلش بربي جنة بروبيش بربي سبحان الله سبحان الله وكحمته سبحان الله العظيم এরপর নুসুরিয়া গ্রাম সাল্লাল্লাহ ফা রিফসাল্লাম আয়শা রতি আল্লাহ মান তাকে বলেন ইয়া আয়া লা দুরত্তিল মিস্কিন হ্যাঁ আয়শা তুমি কখনো দরিদ্রদেরকে ফিরিয়ে দিও না মিস্কিনকে ফিরিয়ে দিও না বলা ও বিশ্বাস যদি দেওয়ার মতো কিছু তোমার কাছে না থাকে তাহলে একটি খেজুরের টুকরো হলেও অন্তত তাকে নিও ইয়া আয়া ঈশা আ কি واشاهيم مسكندر جه درت ربك دربك محبة وقربي وقربيه ابن تدرك قتلك بيه فإن الله يقربك يوم القيامة تهلك يا الدين نشجو الله رب العالمين تُمَكِّتَرَ كتاب قتل البين سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم